আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত চোরাচালান বন্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ। গতকাল নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুনধুম পুলিশ তদন্ত কেন্দ্র প্রাঙ্গণে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সীমান্তে চোরাচালান বন্ধে সকলের সহযোগিতা থাকা দরকার বলে মনে করেন তিনি। বান্দরবানের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কায়সারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কক্সবাজার চৌত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারুক হোসেন খান ও কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ। এ সময় নাইক্ষ্যংছড়ি সহ চট্টগ্রাম ও কক্সবাজার জেলা পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ কক্সবাজার জেলায় আগমন উপলক্ষে অফিসার্স মেসে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করেন কক্সবাজার পুলিশ সুপার। কক্সবাজার পৌরসভার কুতুবদিয়াপাড়া নাজিরার টেকের ষাট হাজার মানুষের বসতভিটা উচ্ছেদ বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে এক নম্বর ওয়ার্ডবাসী। গতকাল উচ্ছেদ পরিকল্পনা বাতিল এবং স্থায়ী বন্দোবস্ত পাওয়ার দাবিতে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে হাজার হাজার নারী, পুরুষ ও শিশু বিভিন্ন স্লোগান ও ফেস্টুন নিয়ে অংশ নেয়। এতে বক্তব্য রাখেন পৌরসভার সাবেক মেয়র সরোয়ার কামাল, সাবেক পৌর কাউন্সিলর আক্তার কামাল সহ সংশ্লিষ্টরা। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে অবস্থান করা এই এলাকাবাসী গেল সরকারের দেওয়া উচ্ছেদ নোটিশের বিরুদ্ধে এ কর্মসূচির আয়োজন করে। পরে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের নিকট প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় জেলা প্রশাসক আন্দোলনকারীদের আশ্বাস প্রদান করে বলেন,
ইতোমধ্যে যারা জমায়েত হয়েছিলেন এখানে তাদের নেতৃবৃন্দের সাথে জেলা প্রশাসকের কক্সবাজারের কথা হয়েছে। তারা নানা বিষয় আমাদের সামনে তুলে ধরে তাদের যে বিভিন্ন এজেন্ডাগুলো এবং তাদের যে চাওয়াগুলো সেগুলো তারা লিখিতভাবে স্মারকলিপি আকারে জমা দিয়েছেন। আমরা সেটি সসম্মানে গ্রহণ করেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব। এগুলো এই এই বিষয়টিতে অনেকগুলো সরকার অনেকগুলো দপ্তর, সংস্থা এবং বিভাগের মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা আছে। তো সামগ্রিকভাবে আমরা আশা করব যে সরকার সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত হয়তো আমরা পরে পাব।
কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসারত রোগীদের মাঝে শীতবস্ত্র, পুষ্টিকর খাদ্য ও ঔষধ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার হাসপাতালে ডাক্তার বি এন পাল অডিটোরিয়ামে এই বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে জেলা সদর হাসপাতাল রোগী কল্যাণ সমিতি। এ সময় হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মংটিংও, জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদ, সমাজসেবা অফিসার কৌশিক খান সহ নার্সিং ইনচার্জ বৃন্দ এবং উপকারভোগী ও তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। কুতুবদিয়ায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বারো পরিবারের দশটি বসতঘর। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে উপজেলার বড়ঘোপ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের আমজাখালীর জেলেপাড়া গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় বারোটি পরিবারের দশটি বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
বড়ঘোপ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান তহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, উপজেলা প্রশাসন থেকে সাময়িক সহায়তা প্রদান করা হয়েছে। কুতুবদিয়া ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা সোহেল আহমেদ বলেন, ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথ্রুইপ্রো মার্মা, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাদাত হোসেন ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরমান হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তারা। উখিয়ায় অভিযান চালিয়ে বিশ হাজার ইয়াবা সহ এক মাদক কারবারিকে আটক করেছে শাহপরী হাইওয়ে পুলিশ। গতকাল উপজেলার টিএনটির আরাকান সড়কে এ অভিযান পরিচালনা করা হয়। শাহপরী হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুব আলম অভিযানের সত্যতা নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে সড়কে বিশেষ চেকপোস্ট স্থাপন করে বিভিন্ন গাড়ি তল্লাশি করা হয়। এ পর্যায়ে সিএনজি যাত্রীকে তল্লাশি করে এসব ইয়াবা জব্দসহ তাকে আটক করা হয়। আটক মাদক কারবারি ইমাম হোসেন ওরফে মিজানকে উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। টেকনাফ উপজেলায় শশার বাম্পার ফলন হয়েছে। বাজারে প্রচুর চাহিদা ও দাম থাকায় কৃষকদের মুখে হাসি ফুটেছে। কয়েকজন কৃষক জানান, চলতি রবি মৌসুমে উপজেলায় প্রচুর পরিমাণ শশার চাষ হয়েছে। এতে করে আগামী রমজান মাস পর্যন্ত শশার চাহিদা মেটানো সম্ভব বলে মনে করছেন তারা। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা জানান, উপজেলায় সত্তর হেক্টর জমিতে শশার চাষ হয়েছে। চলতি রবি মৌসুমে আবহাওয়া শশা চাষের অনুকূলে থাকায় শশার বাম্পার ফলন হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তর কৃষকদের সার্বিক সহযোগিতা প্রদান করে যাচ্ছে বলেও জানান তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল এগারোটা দশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।